এক গ্রামে মারাত্মক এক চালাক বাস করে। ও সবাই ডেকে কয়, বৌদি কি এই বাজার করার দায়িত্বটা আমারে দেও দি, তোমরা কেন বাজারে যাবা? আজকাল বাজারে গেলে পরে টুকটুকিতে পা দিলে 10 টাকা, আবার আসতে 10 টাকা, 20 টাকা খরচা হয়ে যাবে। আর বাজার করে আমাকে টাকা দেবে, আমাকে বাজার করা টাকা দেবে, আমি বাজার করে দেবো, তোমরা খাবে। এক গ্রামে অন্তত 40 ঘরের নিচে থাকে নাকি? তা ও পরের বাজার করে দেবে, এর পেছনে কিছু না থাকে পারে। ওর কাজটা হচ্ছে কি, শতকরায় 20% মেরে খাওয়া। আপনি 100 টাকা দেবেন, তার মধ্যে 20 টাকা নাই। তা 40 ঘরের নিচে এক গ্রামে বসবাস করে না, সবাই যদি 100 টাকা করে দেয়, তার থেকে 20 টাকা করে মারলি কত টাকা হয়? গরম কি ওর টাকার। তা সবার জন্য বাজার করে ছোট চিংড়ি মাছ, ছোট তেলাপিয়া, ছোট চান্দা মাছ, তাই নয়? ছোটর উপরে আর বড়র দিকে যায় না। কি দেব পরিচয়, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়। পরের টাকা মারা কি সাধারণ জিনিস নাকি? তা ওই গ্রামে আছে একজন সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে, শালা তো পরেরটা মারিয়ে খায়, তে কেমন চালাক হয়েছে, এর একটু পরীক্ষা করতে হবে। ডাক দিয়ে বলেছে, ভাই আমার একটু বাজার করে দেওয়া চাই। বলে আমি এই কাজ করি, এই খাই। কি বাজার করতে হবে? বলে বাতাসা। বলে কয় কুইন্টাল? বলে কুইন্টাল না। বলে কয় কেজি? বলে কেজিও না। বলে তাই কি? এক পয়সা ওর হাতে ধরে দিয়েছে, মোটে এক পয়সা। বলে ভাই আমার এই এক পয়সার বাজার করে দেওয়া চাই। ও মনে মনে ভাবে, শালা তোমারে পরীক্ষা করে, তা আমি যে চালাকি করে খাই ওর বাবারও বোঝার কায়দা নাই। এক পয়সা যখন দিল তাই নিয়ে চলে গেল। দোকানিকে ডেকে বলল, আমার এক পয়সার বাতাসা দেওয়া চাই। দোকানি তখন কি করে, বসে শুনুন নারী নরে, একখান বাতাসা ঠোঙার মধ্যে ভরিয়ে ও রাতে তুলে দেয়। এইবার বাতাসা যখন দিল তাই নিয়ে এলো, ওই কৃপণকে ডেকে বলে, এই যে আপনার বাতাসা। কৃপণ ওই বাতাসার ঠোঙা হাতে নিয়ে মিসকি হাসি দিয়ে বলছে, কি ও শোনাসান, কি পরেরটা মারিয়ে খাও, আমারটা মারতে পারলে না? পরেরটা মেরে খাও, আমারটা মারতে পারলে না। আর ওই যে চালাক, ও বলছে, তুমি ভাবলে কি করে তোমারটা না মেরে ছেড়ে দিয়েছি? বলে তার মানে? বলে ঠোঙা খোলো।
তোমার হচ্ছে এক পয়সা, ও তো আর মারতে পারলাম না। তাই যে বাতাসার তলায় যে খাট থাকে, বাতাসার তলায় যে খাট থাকে, ওই খাট চাটিয়ে চাটিয়ে আমি 20% তুলে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে, ওরে শালা, বাতাসার তলায় তো খাট নাই, এখনো লাগানো রয়েছে। ও জিউ ভাল লালা, ও ডাক দিয়ে বলছে, ওরে শালা, ছুঁড়ে মেরেছে ওর গায়ে, তোর বাতাসা খা। ও টপ করে ধরে খপ করে গিলে বলছে, বর্দা ঘটনাটা কি ঘটলো? আমি শতকরায় 20% মেরে খাই, তা আপনার সহ্য হলো না। আজ দেখেন আপনার 100% মেরে আজকে চলিয়ে যায়। এই জন্যে পাগল তোমার কাছে করি বর্ণনা, কোন রকম চালাকি টালাকি করিয়ে আমার কাছ থেকে সরে যেও না। এই হরিলীলামৃত থাকতে বলো তুমি সভাতে, আর একখানা হরিগুরু চরিত্র সুধা লেখা হলো কি কারণ? এর মধ্যে কোন মাহাত্ম্য আছে তাই বলো আমার কাছে, তোমার কাছে প্রথম প্রশ্ন করলে উত্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। এইবার প্রথম প্রশ্ন গেল হয়ে, কার্য নাই সে কথা কইয়ে। আমি আর একখানি প্রশ্ন করি উত্থাপন, কি? আমি বলি সভাতল রামচন্দ্র এসেছিল, তাহলে এ জগতে রামের ভজন যারা করে বসে শুনুন বিজ্ঞ নরী নরে, রাম ভক্ত বলে দিয়েছে পরিচয়, তাই নয়? রামের ভক্ত। তারপরে যখন কৃষ্ণচন্দ্র এলো, হা কৃষ্ণ গোবিন্দ বলে জগতের মানুষ কাঁদতে লাগলো, তার ভজন যারা করে মহাশয়, তারা কৃষ্ণ ভক্ত হয়ে পেল পরিচয়, কৃষ্ণ ভক্ত কয়। আবার যখন এলো গৌর হরি, দাঁড়িয়ে বলি সবার বরাবরই, তারে গৌর ভক্ত কয়, তাই নয়? গেল পরিষ্কার। এইবার রামচন্দ্র যখন এসেছিল তারা রাম ভক্ত হলো। আবার কৃষ্ণচন্দ্র যখন এলো তারা কৃষ্ণ ভক্ত হলো। আবার মহাপ্রভু যখন এলো তখন গৌর ভক্ত হলো। এইবার যখন হরিচাঁদ ঠাকুর হয়ে এলো, এদের কি কয়? মতুয়া। যদি হরি ভক্ত হতো একটা ব্যাপার অন্যরকম হইতো, কিন্তু কি মতুয়া, এটা কেমন ব্যাপার না? ভাবুন তো হিয়াই মতুয়া। মতুয়া কি? রাম ভক্ত, কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত মিথ্যা কথা নয়, এর একটা ভাবধারাই আলাদা হয়। মতুয়া এটা কোন ভাবধারা? এইখানেই আমার মাথা ঘুরে যায়। মতুয়া কি এ খায় না মাথায় নেয়? হাসিয়ে পড়েন, আমার দুঃখের জ্বালায় কাশও আসে না।
মতুয়া কারে কয়? আবার দেখুন, এই মতুয়া নাম দিয়ে আমি যাই সবাই কইয়ে এটা বেজাল বাধাই গেছে না? দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, চারিদিকে দেখি গন্ডগোল বাঁধে এই মতুয়া নাম নিয়ে, কারোর সাথে কেউ মেশে না, ও কেন সাথে মেশে না, কৃষ্ণ ভক্তর সাথে তো মোটেই মেশে না। দেখবেন যদি এই যে দুইজনের যে কি কল, দাঁড়িয়ে বলি সভাতল, দেখেন যদি কৃষ্ণ ভক্ত দেখে মশাই, মতুয়া কি বলবে? টিটকারি সুরে বলবে, ওই দেখ কেতনের দল যাচ্ছে। হ্যাঁ, বলবে না? আবার ওই বৈষ্ণব যখন এই মতুয়া করবে দর্শন, বলবে ওই দেখ ফট্টি বলার পাট্টি যাচ্ছে। বলে না? বলে, চোখ শুয়ে কই, মিথ্যে কথা একটাও না। তাহলে এই মতুয়া নাম দিয়ে আমি যাই সবাই কইয়ে একটা ভেজাল বাধাই ঠিক গেছে, মানে চারিদিকে খালি গন্ডগোল, তাছাড়া আর কিছু না। তা আসলে এই যে যে কৃষ্ণ ভক্ত, এই যে মতুয়া, এই যে ভাবধারা, তা আসলে কি এক না এর মধ্যে আছে কোনো ফাঁক? এইটা আমার জানবার বিষয়, পরিষ্কার কথা। দাঁড়িয়ে বলি সবার স্থানে এই গন্ডগোল বাঁধানো নামটা দিল কেন? এইটা একটু বলো সবার সদন। মতুয়া কি? এ খায় না মাথায় নাই না গায়ে ডলে, কি করে? এই যে আমি বুঝতে পারি নাই ডরায়। যাক, এই প্রশ্ন গেল হয়ে কার্য নাই, সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? দাঁড়িয়ে বলি সভাতল রামচন্দ্র এসেছিল, সেই রামের বাজারে কোনো পাগল নাই মহাশয়। সেই রামচন্দ্র যখন কৃষ্ণ হয়ে আসে, আমি বলি সভা পাশে কৃষ্ণ বলে নয়ন জলে ভাসে, মিথ্যা কথা নয়। সেই কৃষ্ণের বাজারও কোনো পাগল দেখি না মহাশয়। আবার যখন এলো গৌর হরি, দাঁড়িয়ে বলি সবার বরাবরই, সেখানেও কিন্তু পাগল নাই ধরায়। কিন্তু কি বলবো, সভা পরে যখন আসি এই মতুয়ার বাজারে, হরির বাজারে, তখন দেখি একটা পাগলে পাগলে বাজার মিলে গেছে রে মশাই। কি হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, আজকে যার সঙ্গে কথা হয় বিচরণ পাগল, এটা পাগলে পাগলে বাজার মিলে গেছে। তাই আজ পাগলের কাছে প্রশ্ন করি, কপালে যে কি আছে তা ঠিক নাই রে মশাই। এ কি লাথি খাই না অভিশাপ খাই তার ঠিক নাই। কি তা পাগল, তুমি আমার কথা নেবে, একটু পরিষ্কার করে বুঝাইয়ে যাবে যে এই মতুয়ার এই যে হরিভক্ত কোন জগতে পাগল হয়?
কোন কোন গুণ থাকিলে বলো তুমি সভা তলে, পাগল বলে তারে কয়, এই পাগল তত্ত্ব জানিতে কুলাই নাই মোর পুঁজিতে, তোমার সাক্ষাতে প্রশ্ন করলে উত্থাপন, তুমি এসে সভা পাশে জবাব দাও রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। পাগল কারে কয়? আমি সদানন্দ ব্রহ্মচারী দাঁড়িয়ে বলি সবার বরাবরই যদি আমি বলি রে মশাই। আচ্ছা, পাগল মানুষ কি করি হয়? দেখুন, অনেকের স্বামী দুবাইতে কাজ করে না, যায়। এইবার দুবাইতে যখন কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে দাঁড়িয়ে বলি সভা তলে 50,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা বউয়ের কাছে পাঠায়। আর ওই টাকা যখন বউ পায়, আরে কপালে রে, দাঁড়িয়ে বলি সভা সন্নিধানে, ওই লক্ষ টাকা যখন পায় সঙ্গে সঙ্গে একটা বেনেটি ব্যাগ কেনে। খালি কি বেনেটি ব্যাগের উপর দিয়ে যায়? দাঁড়িয়ে বলি সভা বাজে, তারপর একটা বন্ধু খোঁজে, কোথায় একটা বন্ধু পাই, একেবারে ঠোঁটে লিপস্টিক মাখিয়ে বড় একটা সিঁদুরের ফোঁটা নিয়ে তার তলায় ছোট্ট একটা দিয়ে আবার কাজল একটু কোনা কাটিয়ে কাটিয়ে ঘুরে বেড়াই, কোন জায়গায় বন্ধু পাওয়া যায়। এইভাবে যখন খুঁজতে লাগলো, একজন বন্ধু মিলে গেল, আর ওই দুইজনে চলে গেল সুরেন্দ্র হলে। কথা মিথ্যা নয়। স্বামী যে এইভাবে টাকা ইনকাম করে, বসে শুনুন নারী নরে, ওই লক্ষ টাকা ধরিয়ে বউয়ের হাতে দেয়। বউ যখন হাতে পেল তখন ভ্যানিটি ব্যাগ কিনলো, একজন বন্ধু খুঁজলো, তারে নিয়ে সুরেন্দ্র হলে গেল। ওই জায়গায় আনন্দ একেবারে বই দেখে মহাশয়। তারপর ওই ছেলেটা একদিন দেখে কয়, এইভাবে আর কয়দিন থাকবো গোপনে? দাঁড়িয়ে বলি তোমার, আমি বলি তোমার বরাবরই চলো আমরা বিয়ে করি। তারপরে ওই দুইজন গোপনে বিয়ে করে একেবারে বোম্বে শহরে গিয়ে ওই জায়গায় যাইয়া সংসার পাতায়, পাতাই না। এইবার যখন স্বামী এলো, আমি বলি সভা তলো, মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা ইনকাম করেছিল, বাড়ি এসে দেখে তাই বউ আর ঘরে নাই, সিসিং পাক হয়ে গেল। তখন ওই স্বামী কি হবে? যে বউকে ভালোবাসতো, আমার টুম্পা ছাড়া আমি বাঁচি না, সে কোথায় গেল? তখন বউ বউ বলে, আমি বলি সভা তলে, সেই স্বামী কিন্তু পাগল হয়ে যায়। অন্তরে করুন বিবেচনা, তার মাথা ঠিক থাকে না, পাগল হয়ে ল্যাংটা হয়ে ভবের বাজারে ঘুরে বেড়ায়, তাই নয়? এরে পাগল কয়। দেখবেন রেল লাইনের পাশে, পাকা রাস্তার পাশে ঘুরে বেড়ায়, এরে পাগল কয়। আবার আপনার যদি 5 লক্ষ টাকা হারাই যায়, তখন ওই টাকার জন্য মানুষ পাগল হয়ে যায়, যায় না? আবার যখন দেখবেন নিজের সম্পত্তি যদি জাল হয়ে যায়, কি হবে? পাগল হয়ে যাবে, তাই নয়? আবার দেখবেন যদি মাথা খারাপ হয়ে যায়, মেডিকেল সায়েন্সে তারা পাগল কয়, কয় না? তাহলে এই মেডিকেল সায়েন্সে তারে পাগল কয়। তাহলে পাগল, তোমার কাছে আমার জানবার অভিপ্রায়, এই মতুয়ার বাজারে তারা কি হারাইয়ে জগতে পাগল হয়ে যায়? তাদের কি বউ চলে গেল, না ব্রেন ডিস্টার্ব হলো, না টাকা হারাই গেল, না সম্পত্তি জাল হয়ে গেল? এই কথা আমার জানতে অভিপ্রায়। পাগল, তুমি আমার কথা নিয়েও পরিষ্কার করে বুঝাইয়ে দিও, খাঁটি পাগলে জগতে কারে কয়। পরিষ্কার দাঁড়িয়ে বলি, সবার ঠাই আমার প্রশ্নে কোনো ভেজাল নাই, নাই, নাই। আমি সদানন্দ রে ভাই। একটা গল্প বলে যাই নাকি? বলবো? বলি নাকি? আচ্ছা বলি, যদিও আপনাদের জানা থাকে তবু বলবো। গল্প জানা জিনিস বলো তো খারাপ। তবে পাগল, তোমার চরণ ধরে করি মানা, আমি যেভাবে প্রশ্ন করি তুমি কোন রকম চালাকি করে সরিয়ে যাইয়ে না, কেমন? যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন। হা ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
ওরে অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত মারন্ত।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
মানুষের বেশে।
কবে প্রথম সৃষ্টি ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
মানুষের বেশে।
এসব যার ইচ্ছা হয়েছে কেশে, এসব যার ইচ্ছা হয়েছে কেশে, তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সেই অনন্তের প্রান্তে?
অনন্তের প্রান্তে।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সেই অনন্তের প্রান্তে? তোমরা কে পেরেছ তারে জানতে, তোমরা কে পেরেছ তারে জানতে, অনন্ত প্রেমের
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনে কথা সে জানত। অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত। আমি অনন্ত পথের এক পান্থ, আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
যেভাবেতে প্রশ্নই আমি করলে উত্থাপন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। প্রথম প্রশ্ন করেছি আজই সবার চাই, তোমার কাছে পরিষ্কার জানিবার চাই। হরিগুরু চার চরিত্র সুধা কেন করিলে লেখন, ভালো করে জবাব দাও এসে সবারই সদন। তারপরে যে প্রশ্ন করলেন সবারই সদন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। রামচন্দ্র এসেছিল মিথ্যা কথা নয়, রামের ভজন যারা করে রাম ভক্ত হয়। একবার হরিবল। ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
অকুলে তরাও কারো, অকুলে তরাও কারো, কারো বা ডোবাও জলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা মানুষের মন গড়েছ অমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ অমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।
কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। ভাসে দুই আখি নিরে, ভাসে দুই আখি নিরে দুঃখ তার বুকের তলে।
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা দমকা ঝড়ে লেভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে কারো বা আধার রাতে। কেন বা দমকা ঝড়ে লেভে যায় আশার বাতি, কেন পথ আলোয় ভরে কারো বা আধার রাতে। রসিখানাইয়ে সাথী, রসিখানাইয়ে সাথী জনম ভর পথে চলে।
ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে? ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
গুরু পিতা, গুরু মাতা, গুরু ভগ্নী, গুরু ভ্রাতা, গুরুই সর্বভয়ের ত্রাতা জীবন অন্তকালে। অন্ধকারে কবি গানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার, কাব্য সিন্ধু হব পার। অন্তরের একান্ত আকিঞ্চন, তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হেমর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে। শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাব দ্বারাই বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবি গানের সূত্র ধরে দাঁড়াইয়া সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবি গান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এ কথা নূতন বলে আর বলার কিছু নাই। আমরা দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে দেখাবো যার যার ভূমিকার বড়াই।
তবে নির্মল নামটি করে নাশ, আমি দাঁড়াইয়ে সভা পাশ। সদানন্দ ব্রহ্মচারীর ভূমিকা আজি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি, বিচরণ পাগল তিনি, তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিনু অর্পণ। এবার কোথা থেকে আলোচনা বসে শুনুন সৌধি জনা, আমি এক এক করে করি উত্থাপন। দেখুন, হরিচাঁদ ঠাকুর এসেছিল, খুলে বলি সভাতল, তারক গোসাই হাতে কলম নিল। এইবার হরি লীলামৃত করিল লিখন, তাই নয়? এইবার হরিলীলামৃত লিখন করার পরে খুলে বলি সভা পরে এই বিচরণ পাগল কলম ধরে একখানা হরিগুরুচাঁদ চরিত্র সুধা করিল লিখন। তাই অন্তরে আমার আসে ভাবো, এইখান থেকে আজ কিছু প্রশ্ন করব, দেখি কি জবাব দেয় পাগল আজি সবার সদন। দাঁড়িয়ে বলি সবার ঠাই, তাহলে এইবার আমি প্রশ্নের মধ্যে যাই। বলো পাগল, তোমার কাছে আমার জানতে আছে আকিঞ্চন।